প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের যে চতুর্থ শ্রেণীর চতুর্থ অধ্যায়ে তোমার যে পরীক্ষাতে যে সকল সৃজনশীল প্রশ্নগুলো পড়ে, আসলে তারই আলোকে পরীক্ষায় বারবার পড়ে এরকম একটি সৃজনশীল নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। তো দেখতে পাচ্ছ যে তোমরা ভাজ্য সাতশো তেষট্টি এবং ভাজক পঁচিশ। তো এখন প্রশ্ন করেছে যে ভাজক কি? তো আমরা তো সবাই জানি যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে ভাজক বলে। তো এখানে যদি আমরা তাকাই যে উত্তর আমরা দেখতে পাচ্ছি কয় নম্বরে যে সমাধান, যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে ভাজক বলে। তোমরা সুন্দর করে এটা তুলে নিবে। তো এখানে দেখো সাতশো তেষট্টি এবং ভাজক পঁচিশ। তো পঁচিশ সংখ্যাটা কিন্তু বাম দিকে বসবে এবং সাতশো তেষট্টি যেটা আছে সেটা কিন্তু মিডিলে বসবে। তো আমি এটা প্র্যাকটিক্যালে যাচ্ছি। তো দেখো সংখ্যাটা কি ছিল যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে ভাজক বলে। এরপর আমরা খ নাম্বার দেখতে পাচ্ছি যে ভাগফল কত। তো ভাগফল কত বলতে আমরা বুঝবো যে পঁচিশ যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা দিয়ে যখন আমরা সাতশো তেষট্টিকে ভাগ করব তখন আমরা যত উত্তরটা পাবো সেটাই হচ্ছে আসলে ভাগফল। তো চলো যাই আমরা সেই ভাগফলটা বের করি। তো দেখতে পাচ্ছি আমরা এটা হচ্ছে ক নাম্বার উত্তর আমাদের অলরেডি হয়ে গেছে। তো এখন আমরা খ নাম্বার যে উত্তরটি সেটা আমরা এখন সমাধান করব। তো খ নাম্বার আমরা সমাধান কথাটা লিখব। তো আমাদেরকে বলেছে যে ভাগফল কত। তো ভাগফল বলতে আমরা এখানেও এখন পঁচিশকে আমরা সাতশো তেষট্টি দিয়ে সাতশো তেষট্টি, তো এখন আমরা এটাকে ভাগ করব। তো খেয়াল করো এখানে ভাগফল বের কর, যেহেতু এটা ভাজক তো ভাজক সবসময় বাম দিকে বসবে এবং যেটা ভাজ্য সেটা মধ্যখানে বসবে। এরপর আমরা এখন ভাগটা করব। তো ভাগ করার নিয়মের ক্ষেত্রে যদি বলি যে সেটা হচ্ছে তোমরা তো এটা জানো, যেহেতু ক্লাস ফোরে পড়ছো মানে তোমরা অলরেডি অনেক আগে থেকেই তোমরা ভাগ করে আসছো। তো তারপরে আমি একটা কথা বলি যে ভাগ করার জন্য আমরা এই যে এখানে আমরা ভাজকের ঘরে যেটা বসে থাকবে মূলত সেটারই নামতাটা পড়তে হবে। তো এখানে দেখো এটা হচ্ছে দুই অঙ্কের একটি সংখ্যা, আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটা হচ্ছে দুই অঙ্কের। তো এখানে আমরা দুই অঙ্ক নিব। তো দেখতে পাচ্ছি যে সাত এবং ছয় এই দুটো আমরা নিব। তো সাত এবং ছয় যদি আমরা নিই তাহলে সেক্ষেত্রে ছিয়াত্তর হয়। তো এই সংখ্যাটি যেহেতু পঁচিশ, তো পঁচিশের নামটা আমাদের পড়তে হবে। পঁচিশের নামটা পড়ে যে আমাদের হয় ছিয়াত্তরের কাছাকাছি যেতে হবে অথবা ছিয়াত্তরের সাথে মিলতে হবে, কিন্তু আমরা ছিয়াত্তরের কিন্তু বেশি নিতে পাবো না। এটা হচ্ছে সবচাইতে বড় কথা।
আমি আবারও বলছি, তো দেখো এখানে আমরা যদি পঁচিশের, এখন অনেকে বলবে আমরা তো পঁচিশের নামটা জানি না, তো তাহলে আমরা কি করতে পারি, পঁচিশের নামটা যেহেতু আমরা জানি না তাহলে আমরা এভাবে করে বের করবো যে আমরা তো সবাই জানি যে প্রত্যেকটা জিনিস যে পঁচিশকে যদি এক দিয়ে গুণ করে তাহলে পঁচিশ একে পঁচিশে হয়, এটা তো নামটা জানার দরকার নাই। একশোকে একশো দ্বারা এক দিয়ে গুণ করলে একশো একে একশো, যদি পঁচাত্তরের নামটা বলতে বলে তাহলে পঁচাত্তর একে পঁচাত্তর, কাজে কি পঁচাত্তর একে পঁচাত্তর বা পঁচিশ একে পঁচিশ, সেটা আমরা সবাই জানি। তাহলে পঁচিশকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমরা পঁচিশ দুগুণা পাবো, ঠিক আছে না? তাহলে পঁচিশকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে আমরা পঁচিশ দুগুণা পাবো। তো দেখো যে পাঁচ দুগুণা দশ, হাতে থাকলো এক, দু দুগুণা চার আর একে পাঁচ, তাহলে আমরা পঁচিশ দুগুণা পঞ্চাশ পেনু। কিন্তু আমাদের এই সংখ্যাটা ছিল কত, ছিয়াত্তর। তো যেহেতু এটা ছিয়াত্তর তাহলে আমরা আরেকবার দেখি যে আসলে পঁচিশকে তিন দ্বারা গুণ করলে কত হয়। তো পঁচিশকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে হয় তিন পাঁচে পনেরো, তিন দুগুণা ছয় আর একে সাত। তো দেখো এটা কিন্তু পঁচাত্তর হয়ে গেছে, এটা কিন্তু ছিয়াত্তর। ভাগ করার রুলসটা কী ছিল, যে হয় ছিয়াত্তরের কাছাকাছি যেতে হবে, মানে সবচাইতে কাছাকাছি যেটা থাকে, কিন্তু বেশি হওয়া কিন্তু যাবে না, সমান হলেও কিন্তু চলবে। তো দেখো তিন পঁচিশে পঁচাত্তর, আমি যদি এখন তিন পঁচিশকে যদি চার দিয়ে যদি ভাগ করতে যাই তাহলে কিন্তু বেশি হয়ে যাবে, যে পঁচিশ গুণিত চার, তাহলে চার পাঁচে কুড়ি, চার দুগুণা আট আর দুয়ে দশ, দেখো চার পঁচিশে একশো হয়ে যাবে, আমি কিন্তু বেশিটা নিতে পাবো না, ঠিক আছে। তো দেখো এখানে আমি তাহলে নিব কোনটা, এই যে তিন পঁচিশে পঁচাত্তর আমরা পেয়েছি, যেহেতু এটা সংখ্যাটা ছিল ছিয়াত্তর, তো তিন পঁচিশে পঁচাত্তর আমরা এই এটাই নিব। যে তাহলে আমরা কয় ঘরে যে পেয়েছি, তিন ঘরে যে পেয়েছি। তাহলে আমরা এখানে একটা জিনিস বুঝলাম কি, যে আমরা কোনো কিছুর নামটা যদি আমরা না জানি তাহলে সেক্ষেত্রে আমরা সেই সংখ্যাটিকে দিয়ে দুই তিন চার এভাবে করে গুণ করে আমরা সেই নামটাটা পেয়ে নিব। তো এক্ষেত্রে আমাদের যে কোনো নামটা পড়লেও চলে যাবে, সমস্যা নাই, যদি আমরা না জানি তাও আমরা বের করতে পারবো। তো দেখতে পাচ্ছি আমরা তিন দিয়ে পেয়েছি, তার মানে আমাদের ভাগফলের এখানে আমরা তিন বসালাম, তাহলে তিন পঁচিশে আমরা কত পেয়েছি, পঁচাত্তর। তাহলে আমরা পঁচাত্তরটা এখন এই নিচে বসাবো। তো এখন আমরা বিয়োগ করবো, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, সাত থেকে সাত বাদ দিলে শূন্য, তো বাম দিকে শূন্য বসে না বা শূন্যর কোনো দাম নেই। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখন যে পঁচিশের চাইতে এক ছোট হয়ে গেছে, খেয়াল করো। এখন পঁচিশকে যদি আমরা এক দিয়ে ভাগ দিই তাহলে সেক্ষেত্রে দেখো যে এখানে কিন্তু একটা ছোট, কাজে কি ভাগটা কিন্তু যাবে না। এক্ষেত্রে আমাদের ওপর থেকে কিন্তু আসলে সংখ্যাটা নামাতে হবে। তো দেখো আমি ওপর থেকে নামালাম, তো নামার পরেও দেখো আসলে তারপরে পঁচিশের চাইতে তেরো কিন্তু ছোট। তো যদি এই ভাজকের চাইতে যদি নিচের ভাগশেষ যদি ছোট হয়ে থাকে তাহলে কিন্তু ভাগ যাবে না। তো তাহলে একটা জিনিস খেয়াল করো যে এখানে এটা কিন্তু ওপর থেকে নামালাম তিন, তারপরও কিন্তু ভাগ গেল না। তো এরকম যদি হয় তাহলে আমরা অবশ্যই ওপরে একটা শূন্য বসাবো। কেন শূন্য বসালাম? আমরা ওপর থেকে একটা সংখ্যা নামালাম, তারপরও আমাদের ভাগ গেল না, কারণ পঁচিশকে তেরোর ভিতরে যাচ্ছে না জিনিসটা, যে পঁচিশ একে পঁচিশ একবার করলেই বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের একবারও যাচ্ছে না, এটা কয়বার যাচ্ছে? শূন্যবার যাচ্ছে। তাহলে দেখো তেরো আবার চলে আসছে। তো সেক্ষেত্রে আমরা কত পেলাম এটার উত্তর তিরিশ, এবং ভাগশেষ হচ্ছে তেরো। তাহলে আমাদের প্রশ্ন চেয়েছিল কি যে ভাগফল কত। তো আমাদের উত্তরে আমরা দেখতে পাচ্ছি তাহলে যে আমাদের ভাগফল কত, তো আমরা এখানে এটা হচ্ছে আমাদের ভাগফল, যেটা ডান দিকে যেটা পাই সেটা হচ্ছে আমাদের ভাগফল। তো আমাদের উত্তর কত, যে ক্ষয়ের উত্তর হচ্ছে তিরিশ। তাহলে আমরা পেলাম উত্তর ভাগফল। বৃষ্টি শুরু হয়ে গেল, এই জন্য একটু হয়তো বা শব্দ আসছে, এই জন্য দুঃখিত। উত্তর হচ্ছে ভাগফল তিরিশ। তো আমরা দেখতে পাচ্ছ যে ভাগফল তিরিশ, সেটা আমরা পেয়ে নিলাম। তো এরপরে আমাদের প্রশ্ন ছিল কি যে গ নাম্বার, তো গ নাম্বার বলেছিল যে ভাজ্য সাতশো অষ্টআশি হলে ভাগফল কত। আমরা দেখতে পাচ্ছি এই যে এবার গ নাম্বার আমরা দেখতে পাচ্ছি যে ভাজ্য সাতশো অষ্টআশি হলে ভাগফল কত। তো এবার আমরা সেই সমাধানটা করব। তো আমরা যদি করতে যাই তাহলে গ নাম্বার দিব, তারপরে আমরা দেখতে পাচ্ছি সমাধান। সমাধানে আমরা দেখতে পাচ্ছি কি যে সাতশো অষ্টআশি, সাতশো অষ্টআশি এটা হচ্ছে আমাদের ভাজ্য, দেখতে পাচ্ছ সাতশো অষ্টাশি ভাজ্য সাতশো অষ্টআশি। তো ভাজ্য সাতশো অষ্টআশি, তাহলে ভাজক আমাদের তাহলে পূর্বেরটাই হবে, যে পূর্বে যেটা পঁচিশ ছিল সেটাই। তো আমরা তো জানি যে পঁচিশ আটাত্তর, তার মানে আমরা আগে তিন দিয়ে পেয়েছিলাম যে পঁচিশের নামটা তিন পঁচিশে পঁচাত্তর আমরা পেয়েছিলাম, তো এটা আটাত্তর মানে তার কাছাকাছি আছে, তাহলে তিন পঁচিশে পঁচাত্তর আমরা এটা পেয়ে নিলাম। তারপর আমরা বিয়োগ করব, আট থেকে পাঁচ বাদ দিলে তিন, সাত থেকে সাত বাদ দিলে শূন্য, তো শূন্য টাকা দিকে বসবে না। তো এখন আমরা এই যে আট আছে আটটা নামাবো। তো এখন দেখো এটা হচ্ছে আটত্রিশ, তাহলে আমরা যদি এখন পঁচিশের নামটা পড়ি তাহলে পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণা কিন্তু পঞ্চাশ হয়ে যাবে, আটত্রিশের চাইতে যেহেতু এটা বেশি হয়ে যাবে তাই আমরা পঁচিশ একে পঁচিশ এটা বসাবো। তারপর বিয়োগ করবো, আট থেকে পাঁচ বাদ দিলে তিন, তিন থেকে দুই বাদ দিলে এক। তো দেখো আর যেহেতু ওপরে সংখ্যা নেই যে আমরা নামাবো, যে সংখ্যাটা বড় করব, তো যেহেতু পঁচিশের চাইতে তেরো ছোট হয়ে গেছে তাই আর ভাগ যাবে না, তাহলে সেক্ষেত্রে আমাদের এই উত্তরটা হবে একত্রিশ। তো এখানে গ নম্বর আমরা লিখতে পারি যে দেখো বলেছিল যে ভাজ্য সাতশো অষ্টআশি হলে ভাগফল কত, তাহলে আমরা লিখতে পারি উত্তর ভাগফল আমরা কত পেলাম একত্রিশ। তাহলে আমরা লিখতে পারি উত্তর ভাগফল একত্রিশ, উত্তর ভাগফল একত্রিশ। তো প্রিয় শিক্ষার্থী, ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে তোমাদের নতুন কোনো সৃজনশীল নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।